আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। আমি আশা করছি আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে, কেননা আজকের এই ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখেন, ডক্টর আবুল কালাম আজাদ ভারতের পরমাণু বিজ্ঞানী, তাকে আমেরিকার নাসায় ডাকা হয়েছিল এবং তাকে ডেকে নিয়ে এ কথা বলা হয়েছিল, আপনি আমেরিকার হয়ে নাসায় কাজ করেন, আমরা আপনাকে নাসার প্রধান বানিয়ে দেব এবং ভারত আপনাকে যে টাকা বেতন দেয় তার চেয়ে 100 গুণ বেশি বেতন আমরা দেব। তখন ডক্টর আবুল কালাম আজাদ এভাবে বলেছিলেন, আপনারা আমাকে টাকা দেবেন ঠিক আছে, কিন্তু এই টাকাটা নিয়ে আমি করব কি? এই দুনিয়াতে তো আমার আর কেউ নাই আমার দেশ ছাড়া, আর সেই দেশটাই আমার কাছ থেকে কেড়ে নিতে চান, এটা আমার পক্ষে কখনোই সম্ভব নয়। দেখেন, ডক্টর আবুল কালাম আজাদ কতটা দেশপ্রেমিক হলে পরে এভাবে কথা বলা সম্ভব। তারা তাকে এভাবে প্রস্তাব করেছে, ভারত আপনাকে আর কত টাকা বেতন দেয় তার চেয়ে 100 গুণ বেশি বেতন আমরা দেব। তারপরেও তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। দেশপ্রেমিক কিভাবে হতে হয় ডক্টর আবুল কালাম আজাদের কাছ থেকে আমাদের শেখার আছে। Salute doctor Abul Kalam Azad.